প্রতিশ্রুতি পূরণ করল মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মন্ডল, খুশি এলাকার মানুষজন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে দীর্ঘ 30 বছরের রাস্তার দাবি পূরণ হলো, খুশি মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জট্টাধারীটোলার গ্রামের সাধারণ মানুষেরা। বুধবার ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে ঢালাই রাস্তার কাজের শুভ উদ্বোধন করলেন মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মন্ডল। উল্লেখ্য, দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জট্টাধারীটোলার কয়েকশো পরিবারের বসবাস। আর এই কয়েকশো পরিবারের দাবি ছিল পাকা রাস্তার। বিগত প্রায় 30 বছর ধরে রাস্তা না থাকায় ব্যাপক সমস্যার মধ্য দিয়ে দিন কাটাচ্ছিলেন গ্রামের মানুষজন। বর্ষার সময় কয়েকশো মিটার জুড়ে জল জমা থাকতো, বছরের 6 মাস জলমগ্ন থাকতো সেই রাস্তা। চিকিৎসা, পড়াশোনা থেকে নিত্য প্রয়োজনীয় কাজের জন্য যাতায়াতের ক্ষেত্রে ব্যাপক সমস্যার মুখে পড়তে হতো গ্রামের মানুষদের। বিগত পঞ্চায়েত নির্বাচনে ভোট প্রচারে এসে এই গ্রামের মানুষদের কথা দিয়েছিলেন রাস্তা তৈরি করে দেওয়ার। মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে সেই মতো দু দফায় প্রায় 5 লক্ষ টাকা পঞ্চায়েত সমিতির বরাদ্দকৃত অর্থে এই পাকা রাস্তা নির্মাণ প্রক্রিয়া শুরু হয়েছে। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে রানী মণ্ডল ছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দ্বিজেন মণ্ডল, দীনেশ রায়, দিলীপ মণ্ডল, রতন মণ্ডল সহ অন্যান্যরা। এদিন রাস্তা উদ্বোধনে এলাকার 16 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্যা তথা কর্মাধ্যক্ষা রানী মণ্ডলকে ফুলের মালা দিয়ে সংবর্ধনা জানান এলাকার বিশিষ্ট মানুষেরা। এই বিষয়ে রানী মণ্ডল জানিয়েছেন, পঞ্চায়েত নির্বাচনে ভোট প্রচারে এসে কথা দিয়েছিলাম এই রাস্তা করে দেব, অত্যন্ত জরুরি ছিল। এই রাস্তা দিয়ে গ্রামের মানুষেরা যাতায়াত করেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং আমাদের এলাকার বিধায়িকা তথা ভূতনির উন্নয়নের কাণ্ডারি সাবিত্রী মিত্রের ঐকান্তিক প্রচেষ্টায় এই রাস্তা নির্মাণ করতে পেরে আমি সফল হয়েছে। ভালো লাগছে জনসাধারণের কাজ করতে পেরে। মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের সহযোগিতা ছাড়া এই কাজ করা অসম্ভব ছিল। তাই ধন্যবাদ জানাই মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রকে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
30 বছর থেকে এই রাস্তাটা হচ্ছিল না। এই রাস্তাটার জন্য আমরা খুব যার তার ওখান দিয়ে যাচ্ছিলাম। ফলত রানী যখন দাঁড়ালো, রানীকে বললাম যে এখানে চোখের জল ফেলিও না, আমরা সবাই মিলে কথা দিচ্ছি রাস্তাটা হবে। রানী মত দিয়ে এই রাস্তাটাকে কিন্তু করছে, বুঝলে? টিউবওয়েল করলো, একটা লাইটেরও ব্যবস্থা করবে, এইগুলো করে এখন রাস্তাটা উদ্বোধন করেছে আজকে। আগে ওই যার তার জায়গা দিয়ে যাচ্ছিলাম, কত গালিগালাজ হচ্ছিল, এরকম করে আমরা মানে দিন কাটিয়েছি।
আগে জল জমা থাকতো রাস্তায়?
হ্যাঁ, জল জমা থাকতো, অনেক জল, এক বুক করে। আমাদের সাবিত্রী মিত্র, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
খুশি আছেন আপনারা?
হ্যাঁ, খুশি আছি।
এইটা হলো জটাধারী টোলা এবং ভীমটোলা, দুটো গ্রাম। তাহলে খুব কষ্টের মধ্যে ছিল 25-30 বছর ধরে। এখন রাস্তা জলে কত রানিং কষ্ট করে করেছি এবং খুব কষ্টতে দিন গেছে। এখন রাস্তাটা হচ্ছে, খুব খুশি আছি আমরা। আগে খুব কষ্ট হয়, ওই টিনের ডোঙাতে যাতায়াত করতাম।
জল থাকতো?
জল থাকতো, কাদা থাকতো, জল হয়ে গেল ওই টিনের ডোঙাতে রানিং।
টিনের ডোঙাতে আসলাম, গেলাম, এইভাবে দুর্দশা করে দিন যাপন করেছি আমরা।
করে দেওয়ার।
রাস্তা রানীদি কথা দিয়েছিল যে আমি এই রাস্তা আমি তোমাদের খুশি করিয়ে দেবো, আমাকেও খুশি করান, তাহলে আমি কথা দিয়ে গেলাম, রাস্তা আমি করে দেবো।
হুম। আচ্ছা,
রানীদি রাস্তা করে দিচ্ছে, খুব খুশি আছি আমরা। আর সাবিত্রী মিত্রকে ধন্যবাদ জানাচ্ছি, রাস্তা করে দিয়েছে। মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
রাস্তা খুশি আপনারা?
রাস্তা খুশি, রাস্তা হয়েছে, রাস্তা খুশি আছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম অঞ্জলি মণ্ডল।
আজকে আমরা এই গ্রামের জটাধারী টোলায় ঢালাই রাস্তা উদ্বোধন করা হলো।
হুম।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্র, ওনাদের উদ্যোগে আমরা এই রাস্তাটা করতে পেরেছি। প্রায় 30-25 বছর ধরে রাস্তাটা বঞ্চিত পড়েছিল, জল জমে থাকতো, কেউ যাতায়াত করতে পারতো না, অন্য লোকের বাড়ি দিয়ে যাতায়াত করতে হতো, এদেরকে পারতো না বলে এদের খুবই সমস্যা ছিল।
জল হয়ে থাকতো?
আমি ভোটের সময় যখন ভোট চাইতে আসি তখনই আমাকে বলেছিল যে আমাদের দাবি একটা জিনিস থাকলো দিদি, যে রাস্তাটা করে দিলে আমরা সবাই খুশি হয়ে যাব, পুরো গ্রামটাই খুশি হয়ে যাবে বলে ওরা খুব খুশি আছে এই রাস্তাটা পেয়ে।
কত টাকছে?
আমাদের তো টেন্ডার ধরা হয়েছিল 3 লক্ষ টাকার রাস্তা ধরা হয়েছিল, কিন্তু এটাতে মাটি অনেকটা লাগতো বলে করতে পারেনি ঠিকাদার, বলে আবার দ্বিতীয়বার আবার একটা টেন্ডার ধরা হলো 2 লাখ টাকার মাটি। আমি এর আগে পঞ্চায়েতকে এ করেছিলাম, যেহেতু বিজেপির পঞ্চায়েত বলেছিলাম, কিন্তু ওনারা কোনো মতেই সহযোগিতা করেননি, বললেন এই যে পঞ্চায়েত সমিতির রাস্তা আমরা কোনো মতেই মাটি দিতে চাইছি না, মাটি দিব না।
তারপরে কি করে সম্ভব হলো?
সম্ভব আমরা এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্র ওনাকে জানানো হয়েছিল, উনি বিডিও সাহেবকে বলেছেন, বলে বিডিও সাহেব ব্লক আমাদের পঞ্চায়েত সমিতি থেকে করে দিয়েছে মাটিটা।
আচ্ছা।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সাবিত্রী মিত্র এমএলএ ম্যাডামকে ধন্যবাদ জানাই।